বন্ধুরা, বিশাল আকৃতির মাছ ধরার জাহাজগুলো সমুদ্রে যখন পাড়ি জমায় তখন তারা যে ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা থাকে না এবং এটি বিশ্বাস করা হয় যে পৃথিবীতে অন্য যে কোনো কাজের চাইতে সমুদ্রে মাছ ধরা সবচাইতে কঠিন একটি কাজ, যেখানে প্রতি মুহূর্তে রুক্ষ আবহাওয়া এবং শত প্রতিকূলতায় আপনাকে আটকে রাখতে চাইবে, কিন্তু সেখান থেকে আপনি কিভাবে বেঁচে ফিরবেন সেটি কেউই বলতে পারবে না। বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউ অথবা বাতাস মুহূর্তের মধ্যে কোথায় নিয়ে যাবে সেটি কেউই জানে না। তবে তারা যখন সমুদ্রে পাড়ি জমায় দীর্ঘদিনের পরিকল্পনা করে সেটি করে, আর সেটা যদি হয় পৃথিবীর বৃহত্তম আটলান্টিক মহাসাগরে, যার কোনো শেষ নেই এবং যেখানে পদে পদে আপনাকে যুদ্ধ করে টিকে থাকতে হবে, তাহলে সেটি হবে খুবই চ্যালেঞ্জিং। আমরা আজকে যে মাছ ধরার জাহাজটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে অ্যান্ডেরা গেইল নামক বিশাল একটি জাহাজ, যেখানে একসাথে প্রায় 10,000 টোপ দিয়ে সুসজ্জিত এবং সেখানে জীবন রক্ষাকারী সকল সরঞ্জাম ছিল। তার চাইতেও বড় কথা হচ্ছে জাহাজটিতে যে ক্যাপ্টেন পরিচালনা করছিলেন তিনি ছিলেন অত্যন্ত দক্ষ, যাকে সবাই সুইসাইড ব্রাউন হিসাবে সম্বোধন করত। কিন্তু সমুদ্র যখন তার দানবীয় রূপ দেখায় তখন তার কাছে সবকিছুই মূল্যহীন হয়ে পড়ে। জাহাজটি যখন আটলান্টিক মহাসাগরের 180 কিলোমিটার গভীরে অবস্থান করছিল তখন বিশাল আকৃতির তিনটি হারিকেন একত্রিত হয়ে সেটির উপর আক্রমণ শুরু করে এবং সেখানে সামুদ্রিক ঢেউয়ের পরিমাণ প্রায় 100 ফুট পর্যন্ত রেকর্ড করা হয়েছিল। এখন তারা কি সেই অবস্থা থেকে বেঁচে ফিরতে পেরেছিল সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। 1991 সালের 20 অক্টোবর অ্যান্ডেরা গেইল নামক মাছ ধরার বিশাল একটি জাহাজ ম্যাসাচুসেটসের রুচেস্টার বন্দর ত্যাগ করে নিউ ফাউল্যান্ডের গ্র্যান্ড ব্যাংকসের উদ্দেশ্যে। এটি ছিল আয়তনে বৃহৎ আকৃতির একটি মাছ ধরার জাহাজ, যেখানে তখন ক্যাপ্টেন সহ মোট 6 জন অবস্থান করছিলেন। জাহাজের ক্যাপ্টেন ছিলেন ব্রাউন, স্থানীয়দের কাছে সুইসাইড ব্রাউন নামে পরিচিত। তার এই অদ্ভুত নামের পেছনে ছিল বিশাল একটি ইতিহাস। তিনি সমুদ্রে অত্যন্ত পারদর্শী একজন জেলে। এর আগে তিনি মাছ ধরতে গিয়ে বিভিন্ন ধরনের বৈরী আবহাওয়ার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। আর এই প্রবল আত্মবিশ্বাস এবং দক্ষতার কারণে সে আরও অনেক সাহসী হয়ে উঠেছিল, কারণ সমুদ্রের মাঝে মাছ ধরা বিশ্বের অন্য যে কোনো ভয়ঙ্কর পরিবেশের চাইতেও বেশি বিপজ্জনক। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে বেঁচে ফিরে আসা সাধারণ কোনো বিষয় নয়। তাই সমুদ্রে যে কোনো আসন্ন বিপদ সম্পর্কে তিনি আগে থেকেই প্রস্তুত থাকতেন। কিন্তু এইবার তাদের সাথে ঘটে গিয়েছিল এমন একটি ঘটনা যা তারা কেউই কল্পনাও করেনি। জাহাজটি আটলান্টিক মহাসাগরের হিমশীতল পানিতে প্রায় এক মাস ধরে থাকার পরিকল্পনা করে যাত্রা শুরু করেছিলেন। অ্যান্ড্রোয়া গ্রেল জাহাজটি ছিল সুসজ্জিত একটি জাহাজ। জাহাজটি সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল সমুদ্রে ভ্রমণের জন্য। এটি শত শত মাইল ম্যানোফিলান লাইন, হাজার হাজার মাছ ধরার হুক এবং 10,000 পাউন্ড টোপ দিয়ে সুসজ্জিত ছিল। সেখানে 7টি জীবন রক্ষাকারী লাইফ বোট, 6টি স্যুট এবং একটি লাইফ র্যাফট, এছাড়া একটি জরুরি বিকন দিয়ে সুসজ্জিত ছিল। অর্থাৎ সমুদ্রে যদি কোনোভাবে বৈরী আবহাওয়ার পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সেই অবস্থা থেকে বেঁচে ফেরার জন্য মোটামুটি সব ধরনের প্রস্তুতি ছিল। কিন্তু তারপরেও প্রকৃতির কাছে মানুষ যে ধরাশায়ী হতে একটুও সময় লাগে না, সেটি তারা কেউই জানত না।
এরপর দীর্ঘ সময় ধরে তারা আটলান্টিক মহাসাগরে মাছ ধরছিলেন, কিন্তু তারপরও তাদের আশানুরূপ মাছ তারা পাচ্ছিলেন না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আরও কিছুদিন সমুদ্রে থেকে তাদের ভাগ্য পরিবর্তন করার। এরপর আসে সেই দুর্ঘটনার দিন 29শে অক্টোবর। এটি ছিল তাদের বর্ধিত মাছ ধরার 40তম দিন। আটলান্টিকে তারা যে স্থানে তখন অবস্থান করছিল সেখানে বৃহৎ আকৃতির একটি সামুদ্রিক ঝড় তৈরি হয়েছিল এবং এর রোলিংয়ের কারণে তাদের মাছ ধরতে সমস্যা হচ্ছিল। যেহেতু তাদের সাথে অত্যন্ত অভিজ্ঞ ক্যাপ্টেন রয়েছে, তাই তারা বিষয়টিতে তেমন কোনো গুরুত্ব দেয়নি। তারা তাদের কাজেই ব্যস্ত হয়ে পড়েছিলেন। কিন্তু ধীরে ধীরে তারা মেট্রোলজিক্যাল ডিভাইসে লক্ষ্য করে সেখানে মোট 3টি ঝড় একত্রিত হচ্ছে। সেটি যে কোনো সময় বৃহৎ আকার ধারণ করে তাদের উপর আক্রমণ চালাতে পারে। আর একটি ঝড় যখন তিন দিক থেকে আক্রমণ চালাবে তখন সেখান থেকে বাঁচার সম্ভাবনা একদমই নেই। তারপর সামুদ্রিক ঢেউগুলো বাতাসের সাথে সাথে বাড়তে থাকে। এক একটি সামুদ্রিক ঢেউ রেকর্ড করা হয়েছিল প্রায় 100 ফুট পর্যন্ত, যা মাছ ধরা এই জাহাজটিকে প্রায় পানির নিচে তলিয়ে নিয়ে গিয়ে আবার পানির উপরে নিয়ে এসেছিল। কি কঠিন একটি পরিস্থিতি তাদের সামনে চলে এসেছে, যা সম্পর্কে এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা কিছুই করতে পারবে না। বন্ধুরা, জেলেরা যখন হারিকেনের মৌসুমে সমুদ্রে মাছ ধরতে যায় তখন তাদের সাথে কি হয় এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, সেখানে তখন বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 92 নটিক্যাল মাইল, যা সামুদ্রিক স্রোত এবং আবহাওয়ার কারণে অত্যন্ত রুক্ষ হয়ে উঠেছিল। সেখানে শক্তিশালী একটি হারিকেন তৈরি হয়েছিল। আর এই ধরনের হারিকেন সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি, যখন এটি তৈরি হয় তখন এটি উল্লেখযোগ্য ক্ষতি না করে শেষ হয় না। আর ঘূর্ণিঝড়গুলো সাধারণত সমুদ্রের মধ্যে তৈরি হলেও সেটি শেষ হয় উপকূলে পৌঁছানোর পর। সময়ের সাথে সাথে ঢেউয়ের গতিবেগ বাড়তে থাকে এবং বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউ, স্রোত ও বাতাস সম্পূর্ণ জাহাজটির উপর পড়ছিল। সেখানে তারা একে অন্যের সাথে কথাবার্তা বলার কোনো সুযোগই পাচ্ছিল না। এরপর সন্ধ্যা 6টায় নিকটবর্তী সাবেল দ্বীপের 180 মাইল উত্তর পূর্বে জাহাজটি যখন অবস্থান করছিল, ঠিক তখনই এর সাথে সকল যোগাযোগ বন্ধ হয়ে যায়। তখন তাদের কি পরিস্থিতি সেটি সম্পর্কে কেউই জানত না। ভয়াবহ সেই ঘূর্ণিঝড়টি নিউ ইংল্যান্ড এবং কানাডার উপকূলে আঘাত হানে এবং এর সবচেয়ে খারাপ সময় কেটে যাওয়ার পর পরিস্থিতি আবার স্বাভাবিক হতে শুরু করে। কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হলেও সেই জাহাজটিকে আর খোঁজ তারা কোনোভাবেই বের করতে পারেনি। শেষ সময়টাতে তাদের কী ধরনের পরিস্থিতি হয়েছিল সেই সম্পর্কে কেউই জানত না।
এখানে মজার বিষয় হচ্ছে, জাহাজের ধ্বংসাবশেষের কিছু অংশ সমুদ্রের তীরবর্তী স্থানে পাওয়া গিয়েছিল এবং সেই জাহাজটির কোনো খোঁজ না পাওয়ায় তার সম্ভাব্য ক্ষতি সম্পর্কে সকলেই অবগত ছিল। এর পরবর্তী সময় নিউ ইয়র্কের কোস্টগার্ড এবং কানাডার কোস্টগার্ড সহ বেশ কয়েকটি উদ্ধার অভিযান আকাশ ও সমুদ্রপথে পরিচালনা করা হয়েছিল এবং তারা প্রায় সমুদ্রের 1,86,000 নটিক্যাল মাইল জুড়ে তাদের অনুসন্ধান অভিযান পরিচালনা করেছিল। তবুও তারা জাহাজটির অল্প কিছু ধ্বংসাবশেষ ছাড়া আর কোনো কিছু উদ্ধার করতে পারেনি। এর এক সপ্তাহ পরে অ্যান্ড্রিয়া গেইল এবং তার ক্রুদের হারিয়ে যাওয়ার খবর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।